চুক্তিবদ্ধ মুমিন ব্যক্তির জন্য কোনো নতুন ফিতনা সৃষ্টিকারীকে সাহায্য করা কিংবা আশ্রয় দান করা বৈধ হবে না। আর যে এমন করবে, কিয়ামতের দিনে তার প্রতি আল্লাহর লানত আর কঠিন গজব পতিত হবে। বিপরীতে কোনো মুক্তিপণ বা বদলা গ্রহণ করা হবে না। আর যখন কোনো বিরোধ উপস্থিত হবে তখন আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তা উত্থাপন করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইহুদি অমুসলিমগণ মিলেমিশে যুদ্ধ করলে তারাও যুদ্ধের ব্যয় নির্বাহ করবে। ইহুদিদের ইহুদি ধর্মে, মুসলমানদের ইসলাম ধর্মে। যে ব্যক্তি অপরাধ করবে সে অবশ্যই তার নিজেকেও স্বগোত্রবাসীদেরকে ছাড়া অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করবে না। ইহুদি শাখাগোত্রসমূহ সমান অধিকার লাভ করবে। তাদের মধ্যকার কেউই মুহাম্মাদের অনুমতি ছাড়া যুদ্ধার্থে বহির্গত হবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জখমের প্রতিশোধ গ্রহণে কোনো বাধা সৃষ্টি করা হবে না। যে রক্তপাত করবে সে নিজের ও পরিজনের ধ্বংস ডেকে আনবে। অবশ্য যে অত্যাচারিত সে আল্লাহর আনুকূল্য পাবে। সকল ইহুদি ও মুসলিমগণ তাদের নিজ নিজ ব্যয়ভার বহন করবে। এই চুক্তিনামার কোনো পক্ষের বিরুদ্ধে কেউ অস্ত্র ধারণ করলে তার বিরুদ্ধে উভয় পক্ষ একে অপরকে সহযোগিতা করবে। কোনো পক্ষ মিত্রপক্ষের অপকর্মের দায়ভার নেবে না। অত্যাচারিতই হবে সাহায্যের হকদার। ইহুদিরা বিশ্বাসীদের সহযোদ্ধারূপে থাকাকালীন তারাও ব্যয় নির্বাহ করবেন। এই চুক্তিনামার সব পক্ষ ইয়াসবির উপত্যকাকে পবিত্র মনে করবে। কোন পক্ষের আশ্রিত ব্যক্তি আশ্রয়দাতার সমান মর্যাদা ও অধিকার লাভ করবে। কোন নারীকে তার পরিবারের লোকজনের অনুমতি ব্যতীত আশ্রয় দেওয়া যাবে না। এই চুক্তিনামার পক্ষসমূহের মধ্যে যদি এমন কোনো বিরোধের উদ্ভব হয় এবং লড়াইয়ের আশঙ্কা হয়, তাহলে তা মীমাংসের জন্য উত্থাপিত করতে হবে মহান আল্লাহ তাআলা আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই চুক্তিনামার প্রতি নিষ্ঠা, বিশ্বস্ততা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। কোন কুরাইশকে বা তাদের সাহায্যকারীকে আশ্রয় দেওয়া চলবে না। ইয়াসরিব আক্রমণকারীর বিরুদ্ধে সাহায্য করবে। তাদেরকে সন্ধির আহ্বান জানানো হলে তারা সন্ধিবদ্ধ হবে। অনুরূপ মুমিনরাও যেন তাদের আহ্বানে সাড়া দেন। তবে কেউ যদি ধর্মের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন, তার ক্ষেত্রে এসব কোনো কথা প্রযোজ্য হবে না। প্রত্যেককে নিজের প্রতিরোধের দায়িত্ব নিতে হবে। আর বনি আউসের ইহুদিরা, তারা নিজের গোত্রবাসী হোক বা তাদের মাওয়ালিই হোক, এই চুক্তিতে শরিক পক্ষসমূহের সাথে সুসম্পর্ক বজায় রেখে সমান অধিকার লাভ করবে। এ চুক্তিনামা কোনো অত্যাচারী বা অপরাধীর সহায়ক হিসেবে বিবেচিত হবে না। যে ব্যক্তি যুদ্ধে বের হবে এবং যে ব্যক্তি মদিনায় বসা থাকবে, তারা উভয়েই নিরাপত্তার হকদার বলে বিবেচিত হবে। শুধুমাত্র অত্যাচারী এবং অপরাধী এর ব্যতিক্রম বলে গণ্য হবে। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ওই ব্যক্তির পক্ষে রয়েছেন যে ব্যক্তি চুক্তি পালনে নিষ্ঠাবান এবং আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ সবার সহায় হন।
শুনুন মদিনার ইহুদিরা, শুনুন বনি নাদির, বনি কুরাইজাথা, বনি কাইনুকার লোকেরা, আপনারা কি রাসূলের এই চুক্তিপত্রের মতো এত স্বচ্ছ আর পরিচ্ছন্ন চুক্তিপত্র কখনো দেখেছেন, যেটা আমি আপনাদের এতক্ষণ পড়ে শোনালাম?
না।
তাহলে শুনুন ইহুদিগণ, আপনাদের নিজস্ব ধর্ম, আমাদেরও নিজস্ব ধর্ম। যে ধর্মের বাণী প্রচার করছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করছি আপনাদের পক্ষ থেকে পারস্পরিক শান্তি আর নিরাপত্তা পাব, আমাদের পক্ষ থেকেও তাই পাবেন। আপনারাই বলুন, কোন রাজ্যের উন্নতি কিংবা কোন জনগোষ্ঠীর জীবনযাপন কি নিয়ম শৃঙ্খলা ব্যতীত অথবা অন্যের সাহায্য ব্যতীত চলতে পারে?
না।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুক্তিপত্র। এই চুক্তিপত্র অনুযায়ী আমরা জীবনযাপন এবং অন্যান্য মুসলিম ও অমুসলিমদের সাথে আমাদের সম্পর্ক রক্ষা করব। আমি এটা বলে শেষ করতে যাচ্ছি যে শুনুন ইহুদিগণ, চুক্তিপত্র লঙ্ঘন করবেন না, আর আমরাও এই চুক্তিপত্রের প্রতিটি ধারা অক্ষরে অক্ষরে মেনে চলব।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভাই আসাদ ইবনুল জারারার মসজিদ নির্মাণের সময় মৃত্যু হয়েছে। সে উমামা গোত্রের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করত। যে গোত্রের লোকেরা এখানে উপস্থিত আছে, তাই আরেকজন প্রতিনিধি আপনি নির্বাচন করে দিন। তারা আল্লাহ রাসূলের পছন্দকে নিঃসন্দেহে পছন্দ করবেন এবং মানবেন। আল্লাহ রাসূল
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
শুনুন বনি উমামা, সৃষ্টিকর্তা আল্লাহর কাছে ফিরে যাবার আগে আসাদ ইবনুল জারারা আপনাদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। যদি আমি প্রতিনিধি হই, আপনারা কি খুশি হবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধন্য তোমরা, রাসূল তোমাদের দায়িত্ব নিয়েছেন। এই সম্মান তোমরা ছাড়া পূর্বের কোন গোত্র পায়নি। তোমাদের উপরে আল্লাহর রহমত আছে।
নতুন প্রতিনিধিকে আল্লাহ বরকত দান করবেন। হে বনি উমামা, সত্যি বলছি, আমরা খুব আনন্দিত। আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে নিজেদের প্রতিনিধি হিসেবে পেয়েছেন।
আপনার ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনি আমাদের পালনকর্তা মহান আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রিয় বন্ধু সিদ্দিক।
এই মুহাম্মদ, তুমি মদিনার লোকদের ত্রাণকর্তা হয়ে গেছো। নিজে থেকে আমাদের জন্য একটা চুক্তি বানিয়েছো, যে এটার বিরুদ্ধে যাবে তার নাকি কঠিন শাস্তি হবে। কি আর করার আছে ইবনে উবাই?